আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
180 ডিগ্রি ঘুরে গেল নির্বাচন কমিশন। সংস্কার কমিশনের একটি প্রস্তাব ছিল, কোনো ফৌজদারি আদালতে কাউকে ফেরারি আসামি ঘোষণা করলে তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। গত মার্চে নির্বাচন কমিশন প্রকাশ্যে এর বিরোধিতা করেছিল। নির্বাচন কমিশন জাতীয় ঐকমত্য কমিশনকে চিঠি দিয়ে জানিয়েছিল, ফেরারি আসামিকে ভোটে অযোগ্য ঘোষণার বিধান অসৎ উদ্দেশ্যে ব্যবহার হতে পারে। 5 মাসের ব্যবধানে নির্বাচন কমিশন 3 সেপ্টেম্বর বলেছে, গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওতে 46টি সংশোধনীর প্রস্তাব ইসির পক্ষ থেকে সরকারকে দেওয়া হয়েছে। তার মধ্যে একটি হলো ফেরারি আসামিকে সংসদ নির্বাচনের জন্য অযোগ্য ঘোষণা করা। প্রশ্ন হলো, ইসির হঠাৎ করে এমন ইউটার্ন কেন? কেন তারা অসৎ উদ্দেশ্যে ব্যবহার হতে পারে এমন আশঙ্কা থাকার পরও সেটি সুপারিশ করলো? অনেকে মনে করছেন আওয়ামী লীগের পলাতক নেতা নেত্রীরা যাতে নির্বাচনে অংশ নিতে না পারে, এমনকি স্বতন্ত্র হিসেবেও যাতে না পারে, সেজন্য ইসির এমন ইউটার্ন। সূত্রগুলো বলছে, শুধু আওয়ামী লীগ নয়, জাতীয় পার্টি সহ অনেক দলের মধ্যে যারা নিজ নিজ এলাকায় জনপ্রিয় তাদের ঠেকাতে সরকার সমর্থকদের চাপে এমন সুপারিশ করেছে নির্বাচন কমিশন। এর মধ্যে ইসির এমন সুপারিশে একটি প্রশ্ন উঠে এসেছে, সেটি হলো 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আসামিদের খালাসের রায়ের বিরুদ্ধে আপিল করার অনুমতি পেয়েছে রাষ্ট্রপক্ষ। যদি কোনো কারণে রাজনীতির মোড় ঘুরে যায়, তাহলে ইসির এই সুপারিশ কি খোদ তারেক রহমানের বিরুদ্ধেই ব্যবহৃত হতে পারে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। নির্বাচন কমিশন সংস্কারে গত বছরের 3 অক্টোবর 8 সদস্যের কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। এতে প্রদান করা হয় সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদারকে। কয়েক দফা সময় বাড়িয়ে গত 15 জানুয়ারি এক কমিশন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হাতে প্রতিবেদন তুলে দেয়, যেখানে সুপারিশ আছে 150-র মতো। এর মধ্যে কিছু সুপারিশ নিয়ে শুরু থেকে আপত্তি জানিয়ে আসছিল সিএসি সহ কমিশনের শীর্ষস্থানীয় কর্মকর্তারা। তার মধ্যে সংস্কার কমিশনের প্রতিবেদনের একটি সুপারিশ হলো 8-এর 1 অনুচ্ছেদের খ নম্বর সুপারিশটি, যেখানে বলা হয়েছে কোনো ফৌজদারি আদালত কাউকে ফেরারি আসামি ঘোষণা করলে তিনি আর নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। গত 18 মার্চ বিডি নিউজ 24-এর একটি খবর প্রকাশিত হয়, যার শিরোনাম ছিল ফেরারি আসামিকে প্রার্থী হতে বাধা নয় ঐকমত্য কমিশনকে ইসি। ওই রিপোর্টটিতে বলা হয়েছে, সংস্কার কমিশনের কিছু সুপারিশের সঙ্গে দ্বিমত প্রকাশ করে ঐকমত্য কমিশনের পাঠানো চিঠিতে ইসি বলেছে, ফেরারি আসামিকে প্রার্থী হতে বিরত রাখার বিধান করা হলে তা অসৎ উদ্দেশ্যে ব্যবহার করা হতে পারে।
তখন সিইসি নাসিরউদ্দিন বলেছিলেন, এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য বা স্বার্থ হাসিলের চেষ্টা করা হতে পারে। অথচ ৩রা সেপ্টেম্বর নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের বলেছেন, ফেরারি আসামি নির্বাচনে অংশ নিতে পারবে না। তার মতে, আদালত ঘোষিত ফেরারি আসামিরা নির্বাচনে অংশ নিতে পারবেন না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও ১৯৭২ সংশোধনী চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। এটি এখন আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শুধু এটি নয়, সংস্কার কমিশনের আরও একটি সুপারিশের বিরোধিতা করেছিল, সেটি থেকেও ইসি এখন সরে এসেছে। সংস্কার কমিশনের প্রতিবেদনের ৮-২ অনুচ্ছেদের ক নাম্বার সুপারিশে বলা হয়েছে, বাংলাদেশের অভ্যন্তরে আইনি হেফাজতে থাকা ছাড়া সকল প্রার্থীর সশরীরে মনোনয়নপত্র জমা দেওয়ার বাধ্যবাধকতা তৈরি করা। নির্বাচন কমিশন ঐকমত্য কমিশনের কাছে যে চিঠি দিয়েছিল, সেখানে এই সুপারিশেরও বিরোধিতা করা হয়েছিল। কমিশন লিখেছিল, মনোনয়নপত্র জমা সশরীরে ও অনলাইনে দুটোই রাখতে হবে। শুধু সশরীরে হলে ২০১৪ সালের পুনরাবৃত্তি ঘটবে। আগামী সংসদ নির্বাচনে অনলাইনে মনোনয়নপত্র দাখিল করার সুযোগ আছে কিনা জানতে চাইলে ইসি সানাউল্লাহ বলেন, শুধু স্থানীয় সরকার নির্বাচনে অনলাইনে মনোনয়ন জমা দেওয়ার ব্যবস্থা ছিল, জাতীয় নির্বাচনে ছিল না। এটা আমরা নতুন করে যোগ করব বলেছিলাম, কিন্তু এখন আমরা এটা যোগ করছি না। প্রশ্ন হলো, ইসির একাধিক সভায় ঐকমত্যের ভিত্তিতে সংস্কার কমিশনের এসব সুপারিশ বাস্তবায়নযোগ্য নয় বলে প্রস্তাব পাশ হয়েছিল। সে অনুযায়ী ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের কাছে চিঠিও দিয়েছিল। কিন্তু এখন কেন আবার সে সুপারিশগুলো সংযুক্ত করে আইন সংশোধনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে? সূত্রগুলো বলছে, যদিও আদৌ নির্বাচন হবে কি না সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। বিশেষ করে সরকারের মিত্র জামাত ইসলামী কোনোভাবেই ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, কারণ দলটির ধারণা তারা নির্বাচনে বড় জোর বিরোধী দল হতে পারে। সেটি হলে এখন প্রশাসনের নানা স্তরে তাদের যে দখল আছে সেটি তারা হারাবে। bnp ক্ষমতায় গেলে নিজেদের লোক বসাবে, তারপরও নানা চাপে যদি নির্বাচন হয় সেক্ষেত্রে bnp র সাথে জামাতের যে দূরত্ব তৈরি হয়েছে তাতে bnp জাতীয় পার্টিকে প্রমোট করতে পারে। আবার কার্যক্রম নিষিদ্ধ থাকা এবং প্রতীক স্থগিত থাকায় আওয়ামী লীগের পক্ষে সরাসরি নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে আওয়ামী লীগের অনেক নেতা জাতীয় পার্টি কিংবা স্বতন্ত্র অথবা অন্য কোনো দল থেকে নির্বাচন করতে পারে। সরকার দুই মিত্র জামাত ইসলামী ও কিংস পার্টি এনসিপি এই বিষয়টি নিয়ে বেশ কিছুদিন ধরে চিন্তিত। জাতীয় পার্টির ভোট ব্যাংক, আওয়ামী লীগের তৃণমূলে জনসমর্থন, সরকার সমর্থকদের মব সন্ত্রাসের কারণে দল দুটির প্রতি মানুষের সিম্প্যাথি বেড়ে যাওয়া, এগুলো সরকার ও তার দুই মিত্রকে ভাবিয়ে তুলেছে। সে কারণে ইসির বিরোধিতা সত্ত্বেও আইন মন্ত্রণালয় থেকে এই দুটি সুপারিশ আরপিওর সংশোধনীতে সংযোজন করতে বলা হয়েছে। সূত্রগুলো বলছে, যদিও প্রধান নির্বাচন কমিশনার সহ বেশ কয়েকজন নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের আইন বিশেষজ্ঞরা মনে করেন এ দুটি ধারা অসৎ উদ্দেশ্যে ব্যবহারের জন্যই সংযুক্ত করা হয়েছে। সে উদ্দেশ্যটি হলো সমালোচনার মুখে পড়ে জাতীয় পার্টি নিবন্ধন বাতিল কিংবা কার্যক্রম স্থগিত করতে পারছে না, ফলে দলটির নেতাদের নির্বাচনের সময় আটকে ফেলার কৌশল এঁটেছে সরকার। বিশেষ করে এনসিপির উত্তরবঙ্গের কয়েকজন নেতা এরই মধ্যে বুঝে গেছেন এরশাদের শক্ত ঘাঁটিতে তারা যে জামানত হারাবে সেটি নিশ্চিত, কারণ উত্তরবঙ্গে জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগ ও bnp র প্রতিদ্বন্দ্বিতা হয়, সে কারণে বাকিরা যে ভোট পায় সেটি না বলাই ভালো। আবার তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগের অনেক নেতা আছেন যারা এখনো বেশ জনপ্রিয়, কিন্তু পরিস্থিতির কারণে তারা পলাতক আছেন। যদি আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে, তারা হয়তো স্বতন্ত্র বা অন্য কোনো দলের ব্যানারে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। সেক্ষেত্রে তারা গ্রেপ্তার এড়ানোর জন্য অনলাইনে মনোনয়নপত্র জমা দিতে পারেন। সে আশঙ্কার কথা বিবেচনা করে এনসিপি ও জামাতের পক্ষ থেকে চাপ দেয়া হয়। আর সরকার নিয়োগকর্তাদের চাপে নির্বাচন কমিশনও তাদের অবস্থান থেকে সরে যেতে বাধ্য হয়। এর আলামত কয়েকদিন আগেই প্রধান নির্বাচন কমিশনার তার বক্তব্যে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, সরকার যেভাবে চাইবে সেভাবে নির্বাচন হবে, অথচ সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশন যেভাবে চাইবে সরকারকে সেভাবেই নির্বাচন কমিশনকে সাহায্য করার কথা। দর্শক, এই দুটি সংশোধনী আরো বড় একটি আশঙ্কা জাগিয়ে তুলেছে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে 2008 সালের সেপ্টেম্বরে জামিনে মুক্তি নিয়ে চিকিৎসার জন্য লন্ডনে যান bnp র ভাইস চেয়ারম্যান তারেক রহমান। সেই থেকে তিনি লন্ডনে অবস্থান করছেন। গত বছর 5ই আগস্ট bnp র বহু নেতা দেশে ফিরলেও তারেক রহমান কবে দেশে ফিরবেন সে বিষয়ে তিনি বা তার দল থেকে নিশ্চিত করে কিছু বলা হয়নি। জনাব তারেকের বিরুদ্ধে 80টির মতো মামলা ছিল। বেশ কয়েকটি মামলায় শাস্তিও হয়েছিল। গত এক বছরে এই সব মামলা কিংবা শাস্তি বাতিল হয়েছে। তবে 2004 সালের 21শে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের সভাপতি Sheikh Hasina র সমাবেশে গ্রেনেড হামলা মামলায় দোষী সাব্যস্ত হয়েছিলেন তারেক রহমান। বিচারিক আদালতের দেওয়া সাজার রায় বাতিল করে গত বছরের 1 ডিসেম্বর রায় দেন হাইকোর্ট। এরপর সরকার পক্ষ থেকে এই রায় বাতিল চেয়ে লিভ টু আপিল করা হয়। গত 1 জুন আসামিদের খালাসের রায়ের বিরুদ্ধে আপিল করার অনুমতি পায় রাষ্ট্রপক্ষ। অনেকে মনে করেন এটি সুরাহা না হওয়া পর্যন্ত কিঞ্চিত হলেও তারেক রহমানের এই মামলায় আইনি সংশ্লিষ্টতা রয়ে গেছে। যদি নির্বাচন কমিশনের সশরীরে মনোনয়নপত্র জমা দেওয়ার বাধ্যবাধকতা আইনে শেষ পর্যন্ত থাকে, তাহলে তখন নির্বাচন করার জন্য তারেক রহমানকে দেশে ফিরতেই হবে। আর তখন যদি রাজনীতির গতিপথ বদলে যায়, পুরো চিত্রই পাল্টে যেতে পারে।
শেষ পর্যন্ত ভারত মার্কিন বাণিজ্য চুক্তি হচ্ছে, এমনই জানিয়েছেন আমাদের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়াল।
যাকে ট্রাম্প একেবারেই সহ্য করতে পারেন না। কারণ ট্রাম্পের বক্তব্য হচ্ছে পীযূষ গোয়েল অত্যন্ত গোঁয়ার এবং একরোখা। তাই তিনি শেষ পর্যন্ত যে টিমটা আসার কথা ছিল ভারতে এই বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করতে, সেটাকেও ফিরিয়ে নিয়েছিলেন। বলেছেন যাওয়ার দরকার নেই, বাণিজ্য চুক্তি হবে না। ভারতও চুপ করেছিল, কোনো রিয়াকশন দেয়নি। এই যে এসসিও সম্মেলন টম্মেলন হলো, उधर फोटो खींचा रात में, सुबह हुई टेबल में आ गया सब पिक्चर, एक से बढ़कर एक पिक्चर। अरे बाप रे, क्या दोस्ती है, ये दोस्ती हम नहीं छोड़ेंगे। এইসব দেখে শুনে শরীর খারাপ হয়ে গিয়েছিল। হ্যাঁ, খবরটা গোপন রাখা হয়েছে। মেলানিয়া ট্রাম্পকে এক জায়গায় দেখা গিয়েছে, সেটা সব আমি দুপুরের কপিতে দিয়েছি। মেলানিয়া ট্রাম্পকে এক জায়গায় দেখা গিয়েছে একটা হসপিটালের বাইরে। তা লোকের নিচে কমেন্ট করেছে মারা গেছে না বেঁচে আছে, সুস্থ আছে, তবে এখনো বাক্যবান, এখনো বিঁধে যাচ্ছেন। তো যাই হোক, অবশেষে মানে একটা স্থিতিশীল জায়গায় এলো ভারত মার্কিন একটা সম্পর্ক। তবে এখানে ট্রাম্পের কোনো ভূমিকা নেই, এই ভূমিকা সম্পূর্ণ হচ্ছে মার্কো রুবিওর। মার্কো রুবিও এবং তার সহযোগী যে টিম রয়েছে তারা এক টানা আলোচনা চালিয়ে একেবারে এই ট্রেড ডিলের জায়গায় নিয়ে এসছে। এবং মার্কিন কংগ্রেসের সম্মতিক্রমে, মানে মার্কিন কংগ্রেসের কোনো রকম সম্মতি টম্মতি না নিয়ে উনি তো একাই ট্যারিফ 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 ঘোষণা করে দিয়েছিলেন, যার জন্য তো আদালতে হেরেছেন। এখন উচ্চ আদালতে যাবে সেটা পরের ব্যাপার, প্রথম তো আদালতে হেরেছেন। এখন মার্কিন কংগ্রেস বলেছে ভারতের সঙ্গে এই রকম সম্পর্ক রাখা যাবে না। ভারত উন্নয়নশীল দেশ, এখন ভারত মহাশক্তি, ভারতের সঙ্গে কোন রকম ভাবেই আমাদের দ্বন্দ্বে যাওয়া যাবে না। ফলে ট্রাম্প বাবুকে অস্বীকার করে রীতিমতো সাইডে সরিয়ে রেখে মার্কিন কংগ্রেস অনুমতি দিয়েছে মার্কো রুবিওকে, আপনি কথা বলে আপনি আলোচনা এগিয়ে নিয়ে যান, ভারত মার্কিন ট্রেড বাণিজ্য চুক্তি হবে। এবার পীযূষ গোয়েলের সঙ্গে যখন আলোচনা পালোচনা হয় সেগুলো এবারে বিস্তারিত কেউ জানানো হয়নি, তবে একটা খবর বেরিয়েছে টাইমস অফ ইন্ডিয়াতে, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। সামান্য ভূ রাজনৈতিক সমস্যা, পীযূষ গোয়েল বলেছেন ভারত মার্কিন বাণিজ্য আলোচনা চলছে, চুক্তি নভেম্বরের মধ্যেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে নভেম্বরে চুক্তিটা হয়ে যাবে। নয়াদিল্লি, বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল মঙ্গলবার বলেছেন যে ভারত ও আমেরিকা একটি বাণিজ্য চুক্তির জন্য আলোচনা করছে, যা এই বছরের নভেম্বরের মধ্যে চূড়ান্ত হতে পারে। তিনি আরও স্বীকার করেছেন যে কিছুটা ভূ রাজনৈতিক বিষয় আলোচনাকে ছাপিয়ে গেছে।
পরে বলছি ভূ রাজনৈতিক বিষয় কি। আশা করি যে শীঘ্রই সবকিছু আবার সঠিক পথে ফিরে আসবে এবং শরৎ অর্থাৎ নভেম্বর বা তার কাছাকাছি সময়ের মধ্যে একটি দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি সম্পন্ন করব, যেমনটি ফেব্রুয়ারিতে আমাদের দুই নেতা আলোচনা করেছিলেন মুম্বাইতে বার্ষিক গ্লোবাল ইনভেস্টর কনফারেন্সে 2025-এ ভাষণ দেওয়ার সময় গোয়েল কথা বলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের আলোচনায় বাণিজ্যিক বিষয়গুলিকে ছাড়িয়ে ভূ রাজনৈতিক বিষয়গুলি কিছুটা এগিয়ে গেছে, তিনি আরও যোগ করেন। এবার আসুন যে বাণিজ্য চুক্তির সঙ্গে ভূ রাজনৈতিক বিষয় কি আছে। ভূ রাজনৈতিক বিষয়টা হলো গিয়ে, আমি অনেকদিন আগে বলেছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশ। পরিষ্কার বলে দেওয়া হয়েছিল, বাংলাদেশ থেকে পা যতক্ষণ না তুলছেন ততক্ষণ পর্যন্ত ট্রেড ডিল ভারত সাইন করবে না। আমি এটা কিন্তু বারবার ভিডিওতে বলে এসেছি, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ থেকে হটছে ততক্ষণ পর্যন্ত ট্রেড ডিল সাইন হবে না। আলটিমেটলি আমি যেটা বলেছিলাম সেটাই হলো, এবং বাংলাদেশ থেকে ইস্যু থেকে মার্কিন যুক্তরাষ্ট্র সরে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের আর কোনো প্রভাব থাকবে না। পরবর্তী ক্ষেত্রে এবার বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে ভারত অ্যাডভান্টেজ পেল, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র থাকাকালীন যেটা সমস্যা হচ্ছিল। একে তো তিন শক্তি একে মিলিত হয়েছে, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র হটে গেছে, যেটা আমাদের মাথা ব্যথার কারণ ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশে একটা থাবা গেড়ে বসে তাহলে আমাদের এই মানে সাউথ ইস্ট এশিয়ার কাছে একটা বড় মাথা ব্যথার কারণ। এই মাথা ব্যথা যাতে না হয় তার জন্যেই কিন্তু এই সমস্ত এই যে এসসিও সম্মেলন হ্যান ত্যান এগুলো হচ্ছে। তার মানে এই নয় যে ও হটে গেল মানে আমাদের এই যে ব্রিক্স বা আরআইসি এগুলো মানে গঠন এগুলো পিছিয়ে আসবে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রকে কেউ বিশ্বাস করে না। যেমন ভারত চীনকে বিশ্বাস করে না, সাময়িকভাবে বন্ধুত্বের হাত বাড়িয়েছে, এবার একে অপরের প্রতি কিরকম আচরণ হয় এবং সেটা দীর্ঘমেয়াদীর দিকে যাবে কিনা সেই বুঝে আরো এগোনো যাবে পথ। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে ভারতবর্ষ আর বিশ্বাস করবে না। ওই যে বললাম 54-55 বছর লেগে গেছিল, এবার আরো 54-55 বছর লেগে যাবে ভারত মার্কিন মানে সম্পর্ক বিশ্বাসযোগ্য জায়গায় নিয়ে আসার। এটার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছেন ট্রাম্প বাবু। উধার ফটো খিঁচা, ইধার টেবিল মে আয়া, তসবির দেখা, তো চক্কর কাট গিয়া। যে এই যদি হয় তাহলে পরে তিনটে মহাশক্তি যদি এক হয় তাহলে তো আমেরিকাকে তাবড়ে বেড়ে দেবে, সঙ্গে আবার পেজেশকিয়ান আছে।
আজকে ওখানে প্যারেড হচ্ছে না, আজ 3 তারিখ, 3 সেপ্টেম্বর ভারত চীন জাপান যুদ্ধের চীনের বিজয় হিসেবে এই দিনটা প্রতি বছর 3 সেপ্টেম্বর এটা পালন করা হয়। এই উপলক্ষে মোদিজি যাতে থাকেন তার জন্য একটা গোপন চিঠি পাঠানো হয়েছিল, সেটা নিয়ে আমি কালকে খবর পাঠাবো, করব। এটা গোপন চিঠিটা কে কাকে লিখেছিল এবং কি উদ্দেশ্যে লিখেছিল, ভারত সেই উদ্দেশ্য জানে, ফলে ভারত আর এই চিঠির অনুযায়ী কোনো কাজ করেনি। কি চিঠি কি বৃত্তান্ত কালকে আমি সকালবেলার ভিডিওতে আপনাদের বলবো। আপাতত যেটা হচ্ছে যে ভারতের জয় এবং Sheikh Hasina র গদিতে বসার মানে পুনর্বহাল হওয়ার ব্যাপারে ভারত আরো এক ধাপ এগিয়ে গেল। শত্রুরা যে যা বলছে বলুক, অন্তত bnp নিয়ে এত যে মাতামাতি হচ্ছে না, জানবেন ভারতবর্ষ bnp কে কোনোদিন অ্যালাউ করবে না। কারণ ভারতবর্ষ একবার যাকে চিনে নেয় শত্রু, তাকে আর বিশ্বাস করে না। 2004 সালে যে 10 ট্রাক অস্ত্র যে ব্যবস্থা করা হয়েছিল ভারতবর্ষকে ভাঙার ব্যাপারে, তারপর থেকে bnp হাজার চেষ্টা করেও ভারতবর্ষের সঙ্গে কিন্তু তার সদ্ভাব গড়ে তুলতে পারেনি। ভারতবর্ষে বলেছি, ভারতবর্ষের নেতা বদলায় কিন্তু নীতি বদলায় না। 2004 সালে কেউ কোন কংগ্রেস গভর্নমেন্ট ছিল বলুন, তখন কে প্রধানমন্ত্রী ছিল? তখন বোধহয় বাজপেয়ী ছিলেন, সরি, তখন বোধহয় বাজপেয়ী ছিলেন, মনে পড়ছে না আমার ঠিক, হ্যাঁ 2004 সালে বোধহয় বাজপেয়ী ছিলেন। তো যাই হোক, তারপরে তো এতগুলো বছর গেছে, কংগ্রেস গভর্নমেন্ট এসছে, ইউপিএ এসছে, নানাভাবে এনডিএ এসছে, কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক ভালো হয়নি। আর এবার শেষ কাঁটা যেটা ছিল, Sheikh Hasina কে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে শেষ কাঁটাটা ভারত উপড়ে ফেলে দিল। যা এবার ওই bnp র নাচন কোদন, জামাতের নাচন কোদন, এনসিপির চ্যাংড়াদের নাচন কোদন সব বন্ধ, সব ঘরে ঢুকে যাও। আর ডক্টর ইউনূস তিনি তো সেফ এক্সিট চেয়েছিলেন, তাকে সেফ এক্সিট দিয়ে দেওয়া হবে তিনি যদি ভারতের মতো কাজকর্মগুলো করে দেন। ট্রেড ডিল যখন হচ্ছে তখন জানবেন বাকি কাজগুলো সর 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 করে জলের মতো এগিয়ে যাবে। এবার শুধু আপনারা, আমি অনেকদিন আগে বলেছিলাম আপনারা গ্যালারিতে বসে থাকুন, খেলা জমে গেছে। এখনো বলছি খেলা জমে গেছে, গ্যালারিতে বসে শুধু খেলা দেখুন।